সোমবার ভোরবেলা রাজধানী তখনও ঘুমিয়ে। এমন সময় বাড্ডা এবং শাহজাদপুরে যাত্রীবাহী দুটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। আধা ঘণ্টার ব্যবধানে ঘটে এ দুটি ঘটনা, যদিও কেউ হতাহত হয়নি। এতে রাজধানীতে আতঙ্ক ছড়ায়। জুলাই গণ অভ্যুত্থানে হত্যাসহ মানবতা বিরোধী অপরাধের মামলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আরও দুই আসামির রায় ঘোষণাকে কেন্দ্র করে দেশজুড়ে উত্তেজনা বিরাজমান করছে। আগামী তেরোই নভেম্বর এই রায় ঘোষণার দিন ধার্য রয়েছে। এদিকে শুক্রবার রাজধানীর সেন্ট মেরি চার্চের সামনে দুটি ককটেল নিক্ষেপ করে দুর্বৃত্তরা। একটি চার্চের ফটকে বিস্ফোরিত হয়, অন্যটি ভেতরে অবিস্ফোরিত অবস্থায় উদ্ধার করা হয়। একই রাতে মোহাম্মদপুরে সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয়, ফার্মগেট এবং পুরান ঢাকায় একাধিক ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এর পরদিন মোহাম্মদপুরে ড ইউনূসের গ্রামীণ ব্যাংকের সামনে এবং ধানমন্ডি এলাকায় আরও কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটে। সোমবার সকাল ছটা থেকে সাতটার মধ্যে মাইডাস সেন্টার এবং ইবনে সিনা হাসপাতালের সামনেও বিস্ফোরণ ঘটানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, মোটরসাইকেলে হেলমেট পরা দুজন ব্যক্তি ঘটনাস্থলে ককটেল নিক্ষেপ করে পালিয়ে যায়। এদিকে পুলিশ বলছে, আসন্ন রায়কে ঘিরে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়েছে। সাধারণ মানুষ আশঙ্কা করছে, তেরোই নভেম্বরের রায় ঘোষণার দিন শেষে দেশে বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে।